অন্তর্বর্তীকালীন সরকারকে যদি তিনি মামুনুল হককে এক্ষুনি যদি গ্রেপ্তারের ঘোষণা দেন, আমি আবারও বলছি, কেন মামুনুল হককে গ্রেপ্তার করবেন? একটা ছেলে সতেরো বছর বয়স তার, তার অবুঝ চিন্তা থেকে সে যদি কিছু লিখে থাকে তাকে সংশোধন করার সুযোগ আছে। কিন্তু মামুনুল হক লিখেছেন, গাছে যদি পূজা করেন, দেবতাকে যদি পূজা করেন, তাহলে রাস্তা খুলে আছে, ইন্ডিয়াতে চলে যান। এই দেশ কি ওনার বাপের? মুক্তিযুদ্ধ তো তিনি করেন নাই। মুক্তিযুদ্ধ পূর্বের বক্তারা বলেছেন, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম সবাই মিলে মুক্তিযুদ্ধ করে এই দেশকে স্বাধীন করেছে। এই স্বাধীন দেশে চুয়ান্ন বছর পরে যদি মামুনুল হক বলে গাছ পূজা দেবতা পূজা করলে রাস্তা পরিষ্কার, ইন্ডিয়াতে চলে যান, তাহলে তাকেও গ্রেপ্তার করা এই সরকারের এটা অধিকার এবং সঠিক কাজ হবে। আমি বক্তব্য দীর্ঘায়িত করছি না। আমি এই বক্তব্যকে তীব্র নিন্দা জানিয়ে উপযুক্ত শাস্তি যাহাতে দেওয়া হয়, পালা পালা বেঁধে দর্শন করা হয়, মেরে ফেলা হয়। এইটা প্রতিদিন পত্রিকা খুললে আজকে পল্লী হিন্দু পল্লীতে যে সমাবেশ করে রাষ্ট্রের রাষ্ট্রযন্ত্রের রাষ্ট্র পরিচালনার যারা রক্ষাকারী বাহিনী, তারাও গিয়ে দেখেছে যে এই অত্যাচার চলছে, কিন্তু তাৎক্ষণিকভাবে কোনো লোককে গ্রেপ্তার করা হয় নাই। গ্রেপ্তার করা হয়েছে এই সতেরো বছরের শিশুকে। সুতরাং এই বাংলাদেশে এই সরকার সকল কাজে ব্যর্থ হয়েছে, তার রাষ্ট্র পরিচালনা করার কোনো অধিকার নাই। অনতিবিলম্বে নির্বাচনী রুটম্যাপ জারি করে, নির্বাচনী রুটম্যাপ তৈরি করে নির্বাচনের তারিখ আজকাল পরশুর মধ্যে ঘোষণা দিয়ে আমাদেরকে ভোট দান করার অধিকার দেন এবং একটি নির্বাচনী সরকার এই দেশে আসুক। গ্রেপ্তার করেই যদি এইটার মীমাংসা হয়ে যায় মনে করেন, তাহলে ভুল করবেন। আজকে আমাদের এই সমাবেশে আমরা কোনো ব্যানার ব্যবহার করি নাই। তার কারণ হল আজকে সর্বসাধারণের প্রতিবাদ করার সময়। আজকে এই ছোট্ট শিশুকে রাষ্ট্র ব্যবস্থা অ্যারেস্ট করেছে, পরিচালনা করুক সেই আশাবাদ ব্যক্ত করে আপনাদেরকে সাথে নিয়ে এদেশের সকল ময়লা পরিষ্কার করার আহ্বান জানিয়ে আজকের সভা এখানেই শেষ করছি এবং আমার বক্তব্য এখানেই সমাপ্ত ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ।